কারো সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবেন না। আর ক্ষমা না চাইতে পারলে আল্লাহ কিন্তু কখনোই মাফ করবে না। এটা সবসময়ের জন্য মাথায় রাখবেন, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিবেন না। পানি যেমনি আগুন নিভায়, দান সাদকাহ তেমনি গুনাহ নিভায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হে আল্লাহ, আমি আপনার কাছেই আশ্রয় প্রার্থনা করছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে আমি ক্ষতিগ্রস্ত, ধ্বংস হয়ে যাব।